ছাত্ররা, ডাক্তাররা যে আন্দোলন করছিল, সেই আন্দোলনের ভাবমূর্তি এবং আন্দোলনের গতিপথ যথেষ্ট রুচিসম্পন্ন ছিল। কিন্তু তারপরে লক্ষ্য করুন, কিছু নিউজ চ্যানেল, কিছু সংবাদ মাধ্যম রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে এই ঘটনাটাকে আস্তে আস্তে রাজনীতিকরণ করলো। আপনারা দেখে থাকবেন, প্রথমের দিকে যারা যে ডাক্তার আন্দোলনে নেমেছিল, তাদের গতিপথ, তাদের অবস্থান স্পষ্ট করেছিল। তারা বলেছিল, আমাদের এই আন্দোলনকে রাজনীতিকরণ করব না। কিন্তু তারপরে লক্ষ্য করে দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন মতামত এবং তাদের উস্কানিমূলক কাজের মধ্য দিয়ে আস্তে আস্তে করে একটা ঘটনাকে বিশৃঙ্খলার মধ্য দিয়ে পরিণত করেছে। আপনাদের মনে থাকবে, আমাদের এই কয়েক মাস যাবৎ আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে একটা ভয়াবহ আন্দোলন চলছিল। সেই আন্দোলনের দিকে যদি আপনারা দৃষ্টি নিক্ষেপ করেন, যদি আপনাদের দৃষ্টি সেই দিকে নিক্ষেপ করেন, যদি একটু পেছিয়ে যান, নিশ্চয়ই আপনাদের মনে পড়ব যে কিছু ছাত্ররা আন্দোলন করছিল, কিন্তু সেই ছাত্রদের হাতে আন্দোলনটা আস্তে আস্তে করে গতিপথ এগিয়ে যাচ্ছিল। তারপর আমরা লক্ষ্য করলাম, কিছু সংবাদ মাধ্যম, কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি আনা হলো যে এরা সব মারা গেছে, একটা চক্রান্ত। পরে দেখবেন তারা নিজেদের নিজেদের বিবৃতি দিয়েছে, নিজেদের নিজেদের ফেসবুকে এসে লাইভে বলেছে যে না, আমরা মারা যাইনি, আমরা বেঁচে আছি। কিন্তু তার পরিবর্তে গত 10 দিন পর তারা বলছে আমরা বেঁচে আছি, কিন্তু 10 দিন আগে সেই মারা যাওয়া ঘটনা বিভিন্ন জায়গায় প্রভাব পড়েছে। তাই সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করছেন তাদেরকে বলবো, আগে জেনে ব্যবহার করুন, আগে জানতে হবে, আগে বুঝতে হবে সরকার কি করতে চাইছে, সরকার কি বা বলতে চাইছে। আজকে দেখুন, বিশৃঙ্খল করতে কিন্তু বেশি কিছু ক্ষমতা লাগে না, বিশৃঙ্খল করতে কিন্তু বিরাট কিছু লোকের প্রয়োজন হয় না, অল্প লোকের মধ্য দিয়ে বিশৃঙ্খল করা যায়। আজকে আপনারা জানেন, একটা নারকীয় হত্যাকাণ্ড, রেপ হয়েছে, জঘন্য, সেখানে আমরা তীব্রভাবে নিন্দা করি। কিন্তু আজকে সেটার জন্য যদি গোটা পশ্চিম বাংলা, গোটা ভারতবর্ষ বিশৃঙ্খল হয়, সেটার জন্য আরো যদি নরনারীকে হত্যা হতে হয়, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, একটা পুলিশের একটা চোখ নষ্ট হয়ে গেছে। অর্থাৎ একটা খারাপ ঘটনাকে কেন্দ্র করে আমরা 10টা খারাপ ঘটনাকে জন্ম দেব না, একটা খারাপ ঘটনাকে কেন্দ্র করে আমরা এমন উন্মাদ হয়ে যাব না যেখানে আরো 10টা ঘটনা ঘটতে পারে। আমরা নিন্দা জানাচ্ছি, আমরা দলের অবস্থান স্পষ্ট করছি যে আমরা ফাঁসি চাই, দোষীদেরকে কোনো রকম আড়াল করা হবে না, দোষীদের যারা উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা করতে হবে। সেই জায়গায় দল কিন্তু প্রথম দিন থেকেই আমরা একটা স্ট্যান্ড পয়েন্টে আছি। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা প্রতিনিয়ত কাজ করছি। আপনারা জানেন, একজনকে যখন অ্যারেস্ট করা হয়, সে যুক্ত আছে কি যুক্ত নেই সেটা আমরা বলতে পারি না। যখন কোনো বিচারের আইনের জায়গায় পড়ে থাকে, আমরা বলতে পারি না সে আইনত অপরাধী না নির্দোষ। কিন্তু মনে রাখবেন, একজনকে যখন ধরা হয়, তাকে ধরে লিঙ্ক আপ দেখা হয়, তাকে ধরে উপযুক্ত দোষীর কাছে পৌঁছানো হয়। আমরা লক্ষ্য করেছি, রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ প্রতিনিয়ত তৎপরতার সঙ্গে তারা কিন্তু বিভিন্নভাবে কাজ শুরু করেছিল। এবং মুখ্যমন্ত্রী বলেছিল, যদি আমার রাজ্য পুলিশের কাছে যদি মানুষের ভরসা না হয়, যদি আমার রাজ্য পুলিশের কাছে যারা মারা গেছে তাদের পরিবারের যদি তাদের ভরসা না হয়, তারা কিন্তু সিবিআই যেতে পারে, ঊর্ধ্ব কর্তৃপক্ষের কাছে যেতে পারে। যদি সিবিআই তদন্ত করে, আমার কোনো অসুবিধা নেই, আমি সিবিআইকে ভরসা করব। অর্থাৎ রাজ্য তারা ভরসা করতে চায় যে কোনো সংস্থাকে, সেটা কেন্দ্র বাহিনীর সংস্থা হোক, সেটা রাজ্য বাহিনীর সংস্থা হোক। আজকে ইতিমধ্যে আপনারা জানেন হাইকোর্ট হয়েছিল, হাইকোর্টের মধ্য দিয়ে আজকে সিবিআই পেয়েছে। আমরা সিবিআইয়ের পাশে থাকতে চাই, আমরা সিবিআইয়ের উপরে পূর্ণ আস্থা রাখতে চাই, আমরা সিবিআইয়ের উপরে ভরসা করে বলতে চাই, আমরা অতি লম্বে যেন রবিবারের মধ্যে, সোমবারের মধ্যে যেন এটা সুষ্ঠু বিচার ব্যবস্থায় আমরা জানতে চাই যে কারা এই ঘটনার সাথে যুক্ত আছে। কারণ আজকে রাজ্য পুলিশ দায়িত্বে প্রথম দিকটা ছিল, তারা 50%-এর বেশি তারা কাজ করে নিয়েছে, করে দিয়েছে, এগিয়ে দিয়েছে। আজকে সিবিআই এসেছে, আমরা চাই দোষীরা যেন উপযুক্ত শাস্তি হয়, যেন দোষীরা অ্যারেস্ট হয়, দোষীরা যেন গ্রেপ্তার হয়, দোষীরা যেন তাদের উপযুক্ত শাস্তি যেন ফাঁসি পায়। আমরা রাজ্য সরকার এবং পশ্চিমবাংলার মানুষ হিসাবে আমরা সেটা দাবি করতে চাই। কিন্তু আপনারা দেখুন, এই ঘটনা যখন ঘটেছে, যখন মুখ্যমন্ত্রী চেষ্টা করছে যেন আইনি পরিস্থিতি আইনের জায়গায় থাকে, যখন বাংলার মানুষ যখন দৃষ্টান্ত দৃষ্টির দিকে তাকিয়ে রয়েছে যে কোন জায়গায় আইনের যায়, কারা এই ঘটনাটা ঘটিয়েছে, তারা উপযুক্ত যেন শাস্তি পায়, তখন দেখবেন কিছু রাজনৈতিক দল রয়েছে যারা নির্বাচনে হতাশ হয়, যারা নির্বাচনে রাজনীতি করতে পারে না, যারা নির্বাচনের সময় রাজনীতি করার ক্ষমতা নেই, যারা নির্বাচনে রাজনীতি করার সময় মানুষ জাতিকে প্রত্যাখ্যান করেছে, তারা একটা ন্যক্কারজনক ঘটনাকে সামনে এনে রাজনীতি করতে চাইছে। তাই সিপিএম বিজেপিকে বলি, তাদেরকে আমরা আমাদের লাল চোখ দিয়ে, আমরা আমাদের রক্তমাখা এই যে সন্ত্রাস, যে প্রতিবাদ চলছে, সেই মতো মুখ নিয়ে আমরা বলতে চাই, দেখুন, আপনারা বিশৃঙ্খল করবেন না, আপনারা সুস্থভাবে থাকুন, রাজ্যকে সুস্থভাবে রাখুন, কারণ রাজ্যকে যদি সুস্থভাবে না রাখতে পারেন আমরা সকলেই কেউ ভালো থাকবো না। আজকে জানেন এই আন্দোলনটাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আজকে গোটা ভারতবর্ষের বুকে সকল স্তরের যে ডাক্তার রয়েছে তারা বয়কট করেছে। আজকে বলুন, 140 কোটি মানুষের দেশ আমাদের ভারতবর্ষ, আমাদের প্রতিদিন 66,000-এর বেশি মানুষ মারা যায়। আমরা প্রতিদিন প্রায় 5 লক্ষ থেকে 10 লক্ষ মানুষ মরণপূর্ণ পাঞ্জা লড়ে আমাদের নিজেদের জীবনকে আমরা বাঁচতে পারি শুধুমাত্র ডাক্তারের সহায়তায়। কিন্তু আজকে বলুন, একটা ঘটনা ঘটেছে, অবশ্যই নক্কারজনক, অবশ্যই সমবেদনা জানানো।
আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন, এর পেছনে সঞ্জয় একা দায়ী না অন্য কেউ যুক্ত আছে বলে মনে হয় আপনার?
এটা আইনে এখন চলছে তদন্ত, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তো আমরা কিছু বলতে পারি না বা আমাদের কাছে সেরকম খবরও নেই। আইন আইনের জায়গায় যাচ্ছে, নিশ্চয়ই আশা করব তদন্ত সঠিক জায়গায় যাবে এবং যারা যারা দোষী তাদেরকেই আইন তাদের উপযুক্ত শাস্তি দেবে।
আরজিকর তাণ্ডবের পেছনে কি প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছিল বলে আপনার মনে হয়?
প্রমাণ লোপাটের কোনো রকম চেষ্টা হয়নি, কারণ প্রথম থেকেই সরকার বলে দিয়েছিল যে উপযুক্ত শাস্তি দিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনি আক্ষেপের সাথে বলেছিলেন যে বিল পাস করা হোক, ডাইরেক্ট ইন্টারকাউন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা বলছে তারা মিথ্যাচার করছে, এরকম কোনো কথা নয়। তারা বরঞ্চ একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে বাংলাকে অশান্তি করার চেষ্টা চালাচ্ছে।
শাসক দলকে এর জন্য দায়ী করা হচ্ছে, কি বলবেন?
শুনুন, ওরা প্রতিটা জায়গাতেই রাজনীতি করেন, শুধুমাত্র রাজনীতির জায়গাটাই রাজনীতি করে না। ওদেরকে একটা কথা বলবো, সব জায়গায় রাজনীতি না করে রাজনীতির জায়গায় রাজনীতি করুক, তাতে নির্বাচনে ওদের ভালো ফল হবে।
এই বাংলাকে অসমৃদ্ধ করতে দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
এই বাংলাকে অসমৃদ্ধ করতে দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
এই সিপিএম বিজেপি জেনে এরা চক্রান্ত করে শান্ত বাংলাকে অশান্ত করা যাবে না, যাবে না।
যায় না, যাবে না।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা জিন্দাবাদ। বাংলা বাংলা কন্যা মমতা জিন্দাবাদ। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই রাজনীতি নয়, বিচার চাই, দোষীদের শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
এই রাজনীতি নয়, বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীদের শাস্তি চাই, সেই শাস্তি
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বন্দে মাতরম।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আরজিকর কাণ্ডের অপরাধীদের ফাঁসি চাই। এই রবিবারের মধ্যে কেসের নিষ্পত্তি করতে হবে, অপরাধীদের ফাঁসি দিতে হবে। এই রবিবারের মধ্যে কেসের নিষ্পত্তি করতে হবে, অপরাধীদের ফাঁসি দিতে হবে। আরজিকর কাণ্ড নিয়ে রাজনীতি মানছি না, মানবো না। আরজিকর কাণ্ড নিয়ে রাজনীতি মানছি না, মানবো না। তাড়াতাড়ি বিচার চাই, দোষীদের শাস্তি চাই। তাড়াতাড়ি বিচার চাই, দোষীদের শাস্তি চাই। মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান, সেই সম্মানকে অসম্মান হতে দিচ্ছি না, দেব না। এই মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান, সেই সম্মানকে অসম্মান হতে দিচ্ছি না, দেব না। লাম্বা মেয়েদের চক্রান্ত বন্ধ হোক, দোষীদের শাস্তি হোক। লাম্বা মেয়েদের চক্রান্ত বন্ধ হোক, দোষীদের শাস্তি হোক।
চক্রান্ত করে শান্ত বাংলাকে অশান্ত করা যায় না, যাবে না।
সিবিআইকে অবিলম্বে
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই মোদের সঞ্জীবন বন্দে মাতরম এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াই মোদের সঞ্জীবন বন্দে মাতরম এই লড়াইয়ের নেত্রীকে।
মমতা ব্যানার্জি আবার কে? মমতা ব্যানার্জি আবার কে?
রাজনীতি নয়, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
অপরাধীদের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আরজিকর কাণ্ডের অপরাধীদের ফাঁসি চাই, রবিবারের মধ্যে কেসের নিষ্পত্তি করতে হবে, অপরাধীদের ফাঁসি দিতে হবে, আরজিকর কাণ্ড নিয়ে রাজনীতি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। করতে হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে।